আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন পাখির চোখে বাটাজোর গরু ছাগলের হাট। এই হাট সপ্তাহে দুদিন বসে থাকে, মঙ্গলবার ও শুক্রবারে সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত হাটটি বসে থাকে। এ হাটে যারা গরু ছাগল ক্রয় করতে আসতে চান অবশ্যই মঙ্গলবার আসতে হবে। মঙ্গলবার হাটটি বড় হয়ে থাকে, শুক্রবার হাটটি ছোট হয়ে থাকে। এই হাট ময়মনসিংহ জেলার মধ্যে অন্যতম বৃহৎ একটি হাট, যেটি ভালুকা থানার মধ্যে বাটাজোরে অবস্থিত। এই হাটে দেশি ছাগল, দেশি শাহিওয়াল, ফ্রিজিয়ান ক্রস সব ধরনের গরু উঠে থাকে। ছোট বড় মাঝারি, ষাঁড়, বকনা, বাচ্চা সহ গাভী, হাড্ডি সার গাভী, সব ধরনের গরু এই হাটে পাবেন। তো যারা গরু ক্রয় করতে চান আসতে পারেন বাটাজোর গরু ছাগলের হাটে। যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা থেকে ময়মনসিংহ যে বাসগুলো আসে সেই বাসে উঠে বলবেন সিষ্টুর বাজারে নামবেন। সিষ্টুর বাজারে নেমে সিএনজি আছে বললেই হবে যে বাটাজোর হাটে আসবেন, তারাই নিয়ে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।